একজন ডিভোর্সি নারী কাল রাত্রে দেখলাম একটা একটা স্ট্যাটাস দিয়েছে যে আল্লাহ আমারে আরেকবার একটা সুযোগ করে দাও আমার স্বামীর কাছে যাওয়ার জন্য। আমি যদি ওর কাছে যেতে পারি আমি আর আমার মা বাবা আত্মীয় স্বজনের কথায় কোনো তাল শুনবো না, কোনো তাদের প্ররোচনায় আমি আর পড়বো না। কিন্তু দেখেন আপু, এই কাজটা কি এখন আর সম্ভব? আপনাকে তো ডিভোর্স দিয়ে দিয়েছে। আমরা বেশিরভাগ সময় দেখি অতিরিক্ত চালাক যে মায়েরা আছেন, হ্যাঁ, নানান ধরনের তাল কুতাল দিয়ে সাধারণ সংসারের টুকটাক ঘটনাকে কেন্দ্র করে আপনারা মেয়েকে নানান রকমের প্ররোচনা দিয়ে থাকেন, অনুৎসাহিত করে থাকেন। স্বামী যখন ঘরে আসে তখন তাকে খুব যাতনা দিয়ে নানান কথা বলে, তার প্রতি অনীহা দেখান, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করান। তো দেখা গেছে যে আমরা এই মায়েরা কখনো এই কাজটা করা উচিত নয়, বুঝেন নাই? যেমন মনে করেন একটা স্বামী সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন সে বাসায় যায় তখন সে আশা করে তার পরিবার হাসি মুখে তাকে সহযোগিতা করবে, তাকে সর্বদিক থেকে তার খাবারটা আগিয়ে দেবে, তাকে তৈলাটা আগিয়ে দেবে, তার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো দেখবে। পরবর্তীতে তার যদি কোনো অভিযোগ থাকে সেটা সে রেস্ট নেওয়ার পরে বলবে। কিন্তু দেখা যায় আমরা অধিকাংশ মেয়েরা সাধারণ সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনা, সূক্ষ্ম ব্যাপার নিয়ে সংসারে অশান্তি করি এবং যখন দাঁত থাকে তখন দাঁতের মর্যাদা বুঝি না। যখন সংসারে তীব্র থেকে তীব্র ঝগড়ার পরে ডিভোর্স হয়ে যায় আর প্রতি কথায় কথায় খোঁটা দেয় যে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমাকে ডিভোর্স দিয়ে দাও, হ্যাঁ তোমার ভালো না লাগলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। আচ্ছা, ডিভোর্স তো আপনাকে দিল, মনে রাখবেন প্রথমটাই বিয়ে, এর পরেরগুলো কি আমি আর এই এখানে বলতে চাই না এটা। তো বিষয় হচ্ছে যে এখনের যুগে এই সম্পর্ক দুই দিনের সম্পর্ক হয়ে যায়, তিন দিনে ডিভোর্স হয়ে যায়। আসলে এটা থেকে আমরা বের হয়ে আসব। প্রতিটা মানুষ খুব সূক্ষ্মভাবে চিন্তা করব আমাদের পূর্বপুরুষরা কত দীর্ঘ সময় জুড়ে কত সুন্দরভাবে সংসার করে গেছেন, কত নিরবিচ্ছিন্নভাবে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে অভাব অনটন কত বেশি ছিল, প্রতিটা সংসারে অনেক বেশি বেশি বেবি ছিল, বাচ্চা। হ্যাঁ, আমরা পাঁচ সাত ভাই দশ ভাই বোন, এত বড় সংসার ছিল। তো তখন এত ঝাইঝামেলার মধ্যে আমাদের সংসার অনেক ভালো ছিল। কিন্তু এখন আমাদের দেখা যায় ম্যাক্সিমাম পরিবারের ক্ষেত্রে দু তিনটা বাচ্চা, এরপরও সংসারে শুধু অশান্তি আর অশান্তি। আর ডিভোর্স নেওয়ার আগে একশো বার ভাবুন, একবার না একশো বার ভাবুন যে এই কাজটি কতটুকু উত্তম হচ্ছে আপনার জন্য, এর পরবর্তীটা কতটুক আর উত্তম হবে। আপনি প্রথম বিয়েতে টিকতে পারতেছেন না, পরবর্তী বিয়েগুলো আপনার জন্য কতটুক ফলপ্রসূ হবে, কতটুক ভালো হবে, সমাজ সংসার আপনাকে তখন কি বলে ডাকবে, একটু বিবেকটাকে চিন্তা করে দেখুন। আমি আসলে কাউকে কটাক্ষ করার জন্য এই এই প্রতিবেদনটা তৈরি করি নাই।
তো এই সবাই ভালো থাকবেন, আর এই ধরনের অনাকাঙ্ক্ষিত বিষয় থেকে সবাই এড়িয়ে থাকবেন। সবাই চেষ্টা করবেন সংসারের ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো না বড় সমস্যাগুলোকেও সমাধান করে সম্মিলিতভাবে যেভাবে আমাদের মুরব্বীরা সংসার করে গেছেন ওইভাবে আমরাও যেন সুন্দরভাবে সংসার করে যেতে পারি। ডিভোর্সটাকে ঝাড়ু দিয়ে পিটা করে সমাজ থেকে বিতাড়িত করুন, আমরা যেন একটা সুন্দর দীর্ঘস্থায়ী সংসার করতে পারি, এই কামনা করে সবাই থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।